আসসালামু আলাইকুম গাইস, তো দেখতে পারতেছেন কি নিয়ে আজকে ভিডিও করতেছি। মানে কি বলবো ভাই, গরমে পাগল হইয়া গুইসাপটা কেমনে যে ঘরে ঢুকছে আমি নিজেও জানি না। তো হঠাৎ করে আমাদের ছোটো ভাইটা দেখতে পায়, দেখার পরে চিল্লাচিল্লি করে, তারপরে সাথে সাথে লাঠি নিয়ে মারা ছাড়া আর কোনো ওয়ে পাই নাই। যদিও চাইছিলাম বাঁচানোর জন্য, অনেক চেষ্টা করছিলাম বের করার জন্য, কিন্তু না, ভিতরে ঢুকে এটা আপনার মুরগি বাচ্চা ছিল, একটা মুরগি বাচ্চা মেরেও ফেলছে। পরে কিছু আর না করতে পারে এটাকে লাঠি দিয়ে মারা হলো, কারণ চাইছিলাম বাঁচানোর জন্য, কিন্তু কী করবো এখন, যদি বাঁচাতে যাই আমাদের পরে ক্ষতি করতো বা আমাদের কিছু করতো। তো লাস্ট মুহূর্তে কিছু না করতে পারে গুইসাপটাকে মারলাম। আর গরমে অবশ্যই সবাই সচেতন থাকবেন, যে কোনো সাপ, গুইসাপ, যে কোনো কিছু, সব প্রাণী ভিতরে প্রবেশ করতে পারে, বিষাক্ত সব প্রাণী আপনার ঘরোয়াভাবে ঢুকতে পারে। তো আশা করি সবাই সচেতন থাকবেন। আর ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ওকে, ধন্যবাদ।